এমন বিচার কি এখন হয় সিরিয়ার একটি শহরের নাম রাকা সেখান থেকে খলিফা হারুন রশিদের নিকট চিঠি আসলো চিঠিতে লেখা ছিল শহরের বিচারক অসুস্থ বিচার কাজ স্থগিত হয়ে আছে খলিফা যেন দ্রুত ব্যবস্থা করেন খলিফা চিঠির জবাব পাঠালেন আগামী এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবে এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন বিচার কাজ শুরু হয়েছে স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসাবে দরবারে হাজির করলেন তার অপরাধ ছিল তিনি শহরের এক থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় ধরা বিচারক বললেন চুরি করেছেন মহিলাটি মাথা ঝুঁকিয়ে বলল হ্যাঁ আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ মহিলাটি বলল হ্যাঁ জানি বিচারক বললেন জেনেও কেন চুরি করলেন মহিলাটি তখন বলল কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম আমার সাথে এ তিন দুর্নাতিও না খেয়েছিল ওদের ক্ষুধার্ত চেহারা ও কান্না সহ্য করতে পারিনি তাই চুরি করেছি আমার আর এছাড়া কোনো উপায় ছিল না হুজুর বিচারক এবার পুরো দরবারে চোখ বোলালেন বললেন কাল যেন নগর খাদ্য সরিয়া পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন তখন এর রায় দেওয়া হবে পরদিন সকালে সবাই হাজির হলেন বিচারক ও যথাসময়ে উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত হয় পঞ্চাশটি চাবুক এবং পাঁচশো আর রোপ্য এক বছর কারাদণ্ড দেওয়া হলো। তবে অকপটে সত্য বলার কারণে হাত কাটা মাপ করা বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে নিজের নেমে ওই বৃদ্ধার মহিলার পাশাপাশি দাঁড়ালেন বিচারক বললেন যে নগরে একজন ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয় সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সে দেশের খলিফা আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে আমি যেহেতু তার অধীনে চাকরি করি তাই পঞ্চাশটি চাবুকের বিষটি আমার হাতে মারা হোক আর এটাই হলো বিচারকের আদেশ আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসাবে আমার উপর চাবুক মারতে যেন কোনো রকম করুণা বা দয়া দেখানো না হয় বিচারক হাত বাড়িয়ে দিলেন দুই হাতে পরপর বিশটি চাবুক মারা হলো চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে ওই অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বেল করলেন কেউ একজন বিচারকের হাত বাঁধার জন্য এগিয়ে গেলে বিচারক নিষেধ করলেন এরপর বিচারক বললেন যে শহরে নগর প্রধান খাদ্য গুদাম ও অন্যান্য হিতশিরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ করতে পারে না সেই নগরে তারাও অপরাধী তাই বাকি তিরিশটি চাবুক সমানভাবে তাদেরকে মারা হোক এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের উপর পঞ্চাশটি রূপ্য মুদ্রা রাখলেন তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন যে সমাজ একজন বৃদ্ধ মহিলাকে চোর বানায় যে সমাজে এতিম শিশুরা উপবাস থাকে সে সমাজের সবাই অপরাধী তাই উপস্থিত সবাইকে একশো দিনের রূপ জরিমানা করা হলো এবার মোট পাঁচশো দিনের রূপ মুদ্রা থেকে একশো দিনের রূপ মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি চারশো রূপ মুদ্রা থেকে বৃষ্টি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো বাকি তিনশো আশিটি মুদ্রা বৃদ্ধা মহিলাকে দিয়ে বললেন এগুলো আপনার ভরণ জন্য আর আগামী মাসে আপনি খলিফা হারুন রশিদের দরবারে আসবেন খলিফা হারুন রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী এক মাস পরে বৃদ্ধ খলিফার দরবারে গিয়ে দেখেন খলিফার আসনে বসা লোকটিকে চেনা চেনা মনে হচ্ছে মহিলা বয়ে বয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেদিনের সেই বিচারক খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন আপনাকে ও আপনার দু এদিন নাতিকে উপোস রাখার জন্য সেদিন বিচারক হিসাবে ক্ষমা চেয়েছিলাম আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারা এই অদম খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন